তোমরা পাঁচ জনে মিলটা যে আমার লেপিনটা সাফ করছো এর লেগে আমি ঠিক করছি তোমরা পাঁচ জন দিয়ে পঁচিশ টাকা করে তোমরা পাঁচ জন ভাগ কইরা নিয়ে বাগা পাঁচ টাকা এটা আমি অঙ্ক কইরা বাইর করছি বুঝছো আপনি কি আমাদের কল পাইছেন আমরা পাঁচ জনে কাম করছি যদি আপনি পঁচিশ টাকা হয় তাহলে আপনারা পাঁচ টাকা করে না আমরা চোদ্দ টাকা করে দেওয়ার লাগবো আপনি এটা কি তা কই না না ভুল কইতাছো তোমরা বুঝছি তোমরা অঙ্ক করে বুঝাইতে হবে আয়ো ব্ল্যাকবোর্ডে তোমরা দেখাইতাছি দেখো আমি কি লিখি

কাট্টা লামাইলাম একটু দেখুন আমরা পাছা তাই চায়ের পাছা বিষ তাই বাঘ ফোলো চৈদ তাই আমরা কথা করতে শুনছো আমরা তো গুণ করে দেয় দিতেছি এই দেখো এটা হচ্ছে পাঁচ পাঁচটা দিয়ে গুণ করলে হয় পঁচিশ বুঝতে পারছেন এটা আপনি কি সব করতেছেন হ্যাঁ আপনার

কত বলতে দেখো চার আর সাইরে আট আর আর সাইরে ষোল্ল ষোলো আর চারে বিশ এক একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ দেখছোই না করে কাটায় কাটায় পঁচিশটা আপনি কি হিসাব শিখছেন সারাজীবন পড়া লেখা কইরা কি বালুর হিসাব হালিয়ার হালাই কি বুঝাই গেল এটা আমারে